সেই সরকার ছাত্র জনতার গণ আন্দোলনের মুখে, গণ অভ্যুত্থানের মুখে গতকালকে দেশ ছেড়ে পালিয়েছে। সকলকে একটা মিষ্টি বিতরণ করা হবে, সকলে মিষ্টি বিতরণে মিষ্টি অংশগ্রহণ করবেন, মিষ্টি গ্রহণ করবেন। এই স্বৈরাচারী শেখ হাসিনাকে পালিয়ে যেতে বাধ্য করেছে বন্ধুগণ।
আমার ভাই মরল কেন? আমার ভাই মরল কেন? হই, হই, রই, রই। হই, হই, রই, রই। আওয়ামী লীগের রাস্তা না। আওয়ামী লীগের রাস্তা না। আওয়ামী লীগের রাস্তা না। হই, হই, রই, রই। হই, হই, রই, রই। আওয়ামী লীগের রাস্তা না। আওয়ামী লীগের রাস্তা না। একটা একটা ছাত্রলীগ কর। একটা একটা ছাত্রলীগ কর। হই, হই, রই, রই। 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 আমার ভাই মরল কেন? আমার ভাই মরল কেন? আমার ভাই মরল কেন? হই, হই, রই, রই। হই, হই, রই, রই।
ইতিমধ্যেই সারা বাংলাদেশ ছাত্র জনতার এই বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনে বাংলাদেশের ফ্যাসিস্ট সরকার, যে সরকার দীর্ঘদিন এই রাষ্ট্র ক্ষমতাকে জবর দখল করে রেখেছিল, সেই সরকার ছাত্র জনতার গণ আন্দোলনের মুখে, গণ অভ্যুত্থানের মুখে গতকালকে দেশ ছেড়ে পালিয়েছে। এদেশের ছাত্র জনতা, সেনাবাহিনী, আইনশৃঙ্খলা বাহিনী রাষ্ট্রের পক্ষে কাজ করে এই দেশটাকে মুক্ত করেছে। গতকালকে বাংলাদেশ মুক্ত হয়েছে ইনশাল্লাহ। আপনারা জানেন, এই দীর্ঘ সময়ে বিভিন্ন অত্যাচার, নির্যাতন, নিপীড়ন, মামলা, মোকদ্দমা দিয়ে দেশের প্রায় 16 কোটি মানুষের অর্ধেকের চেয়ে বেশি লোকরা এই মামলা মোকদ্দমায় জর্জরিত করে রেখেছিলেন। মানুষ তার অধিকার পায় নাই, মৌলিক অধিকার, মানবাধিকার, বিচারের বাণী নিভৃতে কেঁদেছে, ন্যায় বিচার, মিথ্যা মামলা, হয়রানি, গুম, খুন, সবকিছু মিলিয়ে বাংলাদেশটাকে একটা বিষাক্রান্ত করে তুলেছিল। এই রাষ্ট্রের মানুষ সকলে একত্রিত হয়ে গতকালকে এই স্বৈরাচারী শেখ হাসিনাকে পালিয়ে যেতে বাধ্য করেছে। বন্ধুগণ, আপনারা দেখেছেন কিভাবে পালিয়েছে। স্বৈরাচাররা যুগে যুগে পালিয়ে যায়, স্বৈরাচার বাংলার জমিনে টিকতে পারে নাই। এই বাংলার ছাত্র জনতা 52-তে বাংলা ভাষা আন্দোলন করেছেন, 69-এ গণ অভ্যুত্থান, 70-এ এরশাদ বিরোধী গণ অভ্যুত্থান, আর 24-এ হয়েছে সর্বোপরি গণ অভ্যুত্থান। ছাত্র জনতা, দেশের সেনাবাহিনী সহ সমস্ত শ্রেণী পেশার মানুষ অংশগ্রহণ করেছেন। আমরা আজকে এই বাংলাদেশ গতকালকে মুক্ত হওয়াতে আমাদের এই দেশের সাধারণ মানুষদেরকে নিয়ে, আমাদের এলাকার সাধারণ মানুষদেরকে নিয়ে সকলকে একটা মিষ্টি বিতরণ করা হবে। সকলে মিষ্টি বিতরণে মিষ্টি অংশগ্রহণ করবেন, মিষ্টি গ্রহণ করবেন। সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।